খুঁজতেছে, যাকেই দেখতেছে আর জিজ্ঞাসা করতেছে, বাবাজি কৃষ্ণ কোথায় থাকে? বলে কোন কৃষ্ণ? কোথায় যে গরু চড়ায় কৃষ্ণ গরু। বলে ও নন্দর ছোয়া কৃষ্ণ? বলে হ্যাঁ।
আচ্ছা।
এ বলতেছে এখানে তো না, ওই জায়গায় থাকে, ওই জায়গায় থাকে। এরকম করতে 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 জিজ্ঞাসা করে যেতে যেতে এমন সময় ভগবান শ্রীকৃষ্ণের সখা সুবলের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়।
আচ্ছা।
এই সুবলকে বলতেছে, এই বাবু দাঁড়াও দাঁড়াও। বলে কি? আচ্ছা কৃষ্ণ কোথায় থাকে তুমি কি জানো?
নেবেন না।
বলে হ্যাঁ জানি না। মানে কৃষ্ণ সহ আমরা একসাথে গরু চড়াই, কৃষ্ণকে আমি জানি না মানে? বলে হ্যাঁ তুমিও যাও। বলে হ্যাঁ আমিও গরু চড়াইতে যাই। তো কোন সময় যাও? বলছে আজকেই বিকালবেলা যাবো।
আচ্ছা।
বলে কোন দিক দিয়ে যাবে? বলে এই রাস্তা দিয়ে বিকালবেলা আমরা গরু চড়াইতে যাবো। বলে এই রাস্তা দিয়ে যদি গরু চড়াইতে যায় তাহলে এই রাস্তা আর ছাড়া যাবে না, আমি এখানেই আজকে বসবো, দেখি কখন কৃষ্ণ আসে। এই কৃষ্ণ মনে মনে ভাবতেছে আমার ভক্ত এসেছে আমাকে চুরি করতে, আমাকে তো আমার ভক্তকে তো দর্শন দিতে হবে,
এত ডাকেছে দেখা যদি না করে।
এত ডাকতেছে। কারণ ভক্তের অধীন হলো ভগবান, ভক্তের অধীন ভগবান, ভগবানের অধীন কিন্তু ভক্ত নয়। কারণ লালাবাবুর গল্পটা হয়তো শুনেছেন আপনারা। এই লালাবাবু সর্বশেষে এমন কাজ করেছিলেন, সে আহার করবে যে মন্দিরের পূজারী ওই দিন রাত্রে ওকে আহার দিতে পারেনি। যমুনার ঘাটে যখন সে বাস করে, ভগবান মনে মনে ভাবতেছে গোবিন্দ যে আজকে আমার ভক্ত অনাহারে থাকবে।
এ কর্তা, এই
যেই প্লেটে ওই প্রোহিত
এতে না।
আমি।
হ্যাঁ।
লালাবাবুকে প্রতিদিন ভোজন নিয়ে যায় দেয়, ঠিক ওই প্লেটে গোবিন্দ প্রোহিতের রূপ ধারণ করে লালাবাবুকে তার ভোজন করায় দিলেন। যখন সে ভোজন করায় চলে আসলেন, পরের বার প্রোহিত মনে মনে ভাবতেছে ওই তো আকাশ খারাপ, খুব বৃষ্টি। এখন এই প্রোহিত হঠাৎ করে ঘুম ভাঙে গেছে, হ্যাঁ আমি তো ওই বাবুকে তো খাবার দিইনি, আমাকে তো এখনই যেতে হবে। এই আবার এই মানে পূজারি কি করলেন, লালা বাবুর জন্য খাওয়ার প্লেট নিয়ে আবার চলে গেলেন। বলে বাবু এই যে নাও তোমার জন্য ভোজন নিয়ে এসেছি। তো আমি তো ভোজন করলাম, আবার তুমি ভোজন নিয়ে এসেছো?
এখন তো খেয়ে গেলেন না।
হ্যাঁ বলে কোথায় পেয়েছো ভোজন? তুমি তো কিছুক্ষণ আগে আনে দিলে। বলে না না আমি তো আনে দিইনি। এই যে দেখো প্লেট। গোবিন্দ আমার কি করছে, তাকে ভোজন দিয়ে প্লেট আর নিয়ে আসেনি, বলে এগুলা তুমি খাইয়ে নিও। এবারে যখন ওই প্লেট গুলা ওই পূজারীকে দেখায়, পূজারি দেখতেছে আরে এই প্লেট তো আমি গোবিন্দকে খাওয়াই, এই প্লেটে একে ভোজন কি আনে দিল, তাহলে নিশ্চয় গোবিন্দ আনে দিছে। বলে এই অধম, তুমি জানতে পারোনি তোমাকে কে ভোজন এনে দিয়েছে, স্বয়ং গোবিন্দ তোমাকে খাবার এনে দিয়েছে। লালাবাবু মনে মনে ভাবতেছে গোবিন্দ আমার কাছে এসে আমি গোবিন্দকে চিনতে পারলাম না, আমি এত হতভাগা, যাক এই জীবন আর আমি রাখবো না, এই জীবন আমি যমুনার জলে প্রাণ ত্যাগ করব। এই লালা বাবু দৌড়ায় গিয়ে যখন যমুনায় ঝাঁপ দেবে, আমার প্রাণ গোবিন্দ এই দর্শন দিয়ে দেন তার ভক্ত।
ওখানেই বলছে যে ভক্তের অধীন হলো ভগবান।
ভগবান।
ভক্ত ডাকলে ভগবানকে মন্দির থেকে ছুটে এখানে আসতে হবে। ভক্ত যদি এখান থেকেই ডাকে ভগবান আসবে। ভগবান যদি, ভক্ত যদি মনে করে আমি মন্দিরে যাব না, এখানেই আমি আমার গোবিন্দকে দেখব।
হ্যাঁ
গোবিন্দকে আনিব,
যেমনটা ছিলেন প্রহ্লাদ, যে আমার গোবিন্দ স্তম্ভের মধ্যেও আছে।
চলে
আমার গোবিন্দ বলতেছে, যদি এই স্তম্ভের মাঝে আমি দর্শন না দেই, আমার ভক্তের কথা পাল্টে যাবে, ভক্তের ভগবানের প্রতি বিশ্বাস থাকবে না।
বিশ্বাস থাকিবে না।
আমার গোবিন্দ সেই স্তম্ভ থেকে বের হয়ে এসেছে। এই জন্য এ আমার প্রাণ গোবিন্দ মনে মনে ভাবতেছে, হরিদাস ডাকাত এসেছে আমাকে চুরি করতে।
আচ্ছা
সুন্দর করে মা যশোদা তাকে সাজিয়ে দিল 9 প্রকার অলংকার দিয়ে। এবারে দ্বাদশ বন্ধুকে নিয়ে এসে গরু চড়াইতে যাওয়া শুরু করলেন।
শেষ
সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে তার সমস্ত সখাগণ যাওয়া শুরু করছে।
শেষ না আর নাই
এই যেমনি যাওয়া শুরু করছে, হরিদাস ডাকাত দেখতেছে ওই তো বাচ্চাগুলো আসতেছে, এই বাচ্চাটাই মনে হয় কৃষ্ণ হবে।
নাই
রাস্তা আটকে বলছে, এই দাঁড়াও, তোমার নাম কি কৃষ্ণ?
নাই কিছু নাই।
না না না, আমি কেন কৃষ্ণ হতে যাব? কৃষ্ণ তো আমার পিছনে, আমি তো তার সখা, আমি তো সুবল। বলে তুমি কৃষ্ণ নও? বলে না, তো যাও। এবার পরের জনকে তো যাই, তুমি না কৃষ্ণ? না না, আমি কেন কৃষ্ণ হতে যাব, আমি তো শ্রীরাম। এইভাবে জিজ্ঞাসা করতে করতে দ্বাদশ গোপালকে যখন জিজ্ঞাসা করলেন, এরপরে ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে এসে উপস্থিত হইলেন।
হ্যাঁ
হরিদাস ডাকাত বলতে, এই শোনো, কি তোমার নাম কৃষ্ণ?
আরে নাই
বলে হ্যাঁ, আমার নাম কৃষ্ণ। দেখতে তো ঠিক তো 9 প্রকার অলংকার তার শরীরে। বলে শোনো বাচ্চা, তুমি কিন্তু চিল্লা চিল্লি করিও না, আমি কিন্তু তোমাকে চুরি করতে এসেছি। বলে হ্যাঁ, তুমি আমাকে চুরি করবে? বলে না না, তোমাকে চুরি করবো না, তোমার দেহে যে অলংকার গুলো রয়েছে এই অলংকার গুলোকে আমি চুরি করে নিয়ে যাওয়ার জন্য এসেছি। বেশ, অলংকার যেহেতু তুমি চুরি করবে তো করো, আমি আর চিল্লা চিল্লি করবো না। ডাকাত তো বাচ্চা ছেলেকে ভয় দেখাইল না। আমার গোবিন্দ সহজ সরল ভাবে দাঁড়িয়ে থাকলেন। এবার ডাকাত তার অলংকার খুলতে খুলতে 7 প্রকার অলংকার মা খুলে ফেললেন, আর 2 প্রকার অলংকার খুলতে পারে না। আমার গোবিন্দের যে চরণে নুপুর গুলা ছিল, এই নুপুর আর হরিদাস ডাকাত খুলতে পারে না। বহু চেষ্টা করার পরও আর খুলতে পারল না। সর্বশেষে ডাকাত কি করলো, সে মনে মনে ভাবতেছে, এইভাবে যেহেতু আমি আর তার চরণের নুপুর গুলা খুলতে পারতেছি না, তবে দাঁত দিয়ে কামড়ে তার ওগুলা আমি বের করে নিব, তারপরেও নিয়ে যাব।
এই হরিদাস ডাকাত মনের দুঃখে যখন পায়ের নুপুর গুলাকে ছুটার জন্য চেষ্টা করতেছে, সে যখন ছুটাইতে পারতেছে না, সে কান্না করতেছে আর মনে মনে ভাবতেছে, আমি তো কোথাও চুরি করতে ব্যর্থ হইনি, আজকে কেন ব্যর্থ হয়ে যাচ্ছি? এই গোবিন্দ, তুমি কি আমার প্রতি কৃপা করবে না? কান্না করতে করতে গোবিন্দের চরণ ধোয়াই দিল, কিন্তু তারপরেও সে চরণ খুলতে পারল না।
বাবা শুনতেছে।
এবার ডাকাত বলতেছে, শোনো বাচ্চা, আমি এখান থেকে তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব, আমার বাড়ি থেকে তোমার চরণের নুপুর গুলো কাটার অস্ত্র আছে, ওখান থেকে কেটে তারপরে তোমাকে আমি বৃন্দাবনে এনে দেব।
কি হয়েছে?
তবে তুমি কিন্তু চিল্লা চিল্লি করতে পারবে না।
মা কই? মা কই?
যদি তুমি চিল্লা চিল্লি করো তাহলে এই দেখো আমার কাছে অস্ত্র আছে, আমি তোমাকে মেরে ফেলবো। আমার প্রাণ গোবিন্দ বলতেছে যে হ্যাঁ, আমি চিল্লা চিল্লি করবো না, তবে একটা শর্ত আছে।
মা কই?
বলে কি? আমি তো ছোট বাচ্চা, আমি এত দূর হেঁটে যেতে পারবো না, তুমি যদি আমাকে কাঁধে করে নিয়ে যেতে পারো তবেই আমি তোমার সঙ্গে যাইতে পারি। এই ডাকাত বলতেছে, তোমাকে কাঁধে নিয়ে যাবো তো কোনো ব্যাপার? ঠিক আছে, আমি তোমাকে কাঁধে নিয়ে আমার বাড়িতে যাব, তুমি আমার কাঁধের উপরে উঠো।
কি
এই বলে প্রাণ গোবিন্দ আমার তার কাঁধের উপরে উঠে পড়লেন।
বাজু বাজু
আর হরিদাস ডাকাত সেই বৃন্দাবন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
ওই যে মা, ওই
আস্তে আস্তে হরিদাসের মনে আছে যে আমি এই মাঝিকে এক প্রকার অলংকার দিতে চেয়েছিলাম, সে যদিও চোর কিন্তু অলংকার এক প্রকার তাকে দেবে।
যে মা, মাধু মাঠে যা,
এই ঘাটে বহুক্ষণ প্রতীক্ষায় রয়ে গেলেন বাবা, কিন্তু মাঝি তো তার ঘাড়ের উপরে আছে, মাঝি কি আর সে পাবে?
মাঠে যা।
এইবার ডাকাত মনে মনে ভাবলেন, এদিকে সময়ও চলে যাচ্ছে, আমি যদি সঠিক সময় সে বাচ্চাকে এখানে আনে দিতে না পারি তো বাচ্চা কান্নাকাটি করবে।
একটা লোক মামা করা
তাহলে আমি যখন এই বাচ্চাকে রাখতে আসবো বৃন্দাবনে তখন এই মাঝিকে এক প্রকার অলংকার দিয়ে দিব, এখন আর এখানে সময় বিলম্ব করা যাবে না। এই বলে ডাকাত আবার ঘাট থেকে বেরিয়ে যাওয়া শুরু করে দিলেন মা। ঠিক যেই জায়গায় সে দই খাইলেন ওই জায়গায় ব্রেক দিলেন
বুড়া।
যে এক প্রকার অলংকার তো আমি এখানে দই বেচাকে দিতে চেয়েছিলাম, এখানে কিছু সময় প্রতীক্ষা করার পরে দই বেচাকে আর পেল না।
এখনই
পাবে কিভাবে? দই বেচা তো তার ঘাড়ে। আবার মনে মনে ভাবলেন যে এখানে তো সময় বিলম্ব করলে চলবে না, আমাকে যেতে হবে খুব দ্রুত, আবার এই সন্তানকে আমাকে এই বৃন্দাবনে এনে দিতে হবে, তো দুই প্রকার অলংকার আমি তার কাছ থেকে নিয়েই ছাড়বো। এই সাত প্রকার অলংকার সে কোমরের মধ্যে বেঁধে গোবিন্দকে কাঁধে নিয়ে যাওয়া শুরু করছে বাড়ির দিকে।
যেতে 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 যখন বাড়ির কাছে গিয়ে পৌঁছায়, মাধবীকে ডাকছে, মাধবী, এই দেখো আমি বৃন্দাবন থেকে চলে এসেছি। মাধবী যেমনি শুনছে আমার স্বামী বৃন্দাবন থেকে এসেছে, আমার ডাকাত স্বামী ভালো হয়েছে, আমার স্বামী বৃন্দাবন প্রদক্ষিণ করে আসলো, মাধবী দ্রুত ঘর থেকে বের হতে দেখে রাধা গোবিন্দের বিগ্রহটা তার ঘরে আর না। মাধবী মনে মনে ভাবতেছে যে রাধা গোবিন্দের পূজা আমি প্রতিদিন করি, এই বিগ্রহ কোথায় গেল? যেমনি দরজা খুলে দিল, হরিদাস ডাকাতের কোমর হইতে সাত প্রকার অলঙ্কার মাটিতে পড়ে গেল। যেমনি সাত প্রকার অলঙ্কার মাটিতে পড়ে গেল, মাধবী অলঙ্কার দেখে বলতেছে, স্বামী তুমি কি বৃন্দাবন ভালো কাজ করতে গেছিলে নাকি কোন রাজার সন্তানকে হত্যা করতে গেছিলে? আজকে তুমি জানি না কোন রাজার সন্তানকে হত্যা করে আমার বাড়িতে ফিরে এসেছো, এই পাপের কারণে আজকে আমার রাধা গোবিন্দের বিগ্রহ আমার ঘরে নেই। বলে, না মাধবী না, আমি কাউকে হত্যা করিনি। এই যে দেখো আমার কাঁধে আমি কাকে নিয়ে এসেছি, এই সন্তানের সমস্ত এই অলংকার গুলো। এদিকে আমার প্রাণ গোবিন্দ বলছে, হরিদাস ডাকাত, তুমি আমাকে কাঁধ থেকে নামিয়ে দাও, আমার চরণের যে দুই প্রকার অলংকার রয়েছে এই অলংকার গুলো আমি তোমায় খুলে দেই। ডাকাত বলতেছে, তুমি আমায় চরণের নপুর গুলা খুলে দিবে? তো খুলেই যদি দিবে তা বৃন্দাবনে দিলে না কেন? এত কষ্ট করে আমি তোমাকে আমার গৃহে নিয়ে আসলাম। তোমার যদি এটাই ইচ্ছে যে তোমার চরণের নুপুর গুলা খুলে আমায় দেবে, তো বৃন্দাবনে কেন দিলে না? বলে, দেখো হরিদাস, আমি যদি বৃন্দাবনে তোমায় এগুলা খুলে দিতাম, তোমার মতো ভক্তের কাঁধে আমি কোনোদিন উঠতে পারতাম না। আর তোমার ঘরে যে আমার পরম ভক্ত রয়েছে মাধবী, এই মাধবীর সঙ্গে আমার দর্শন হইতো না। সঙ্গে সঙ্গে আমার প্রাণ গোবিন্দ চতুর্ভুজ রূপ ধারণ করে হরিদাস ডাকাতকে তার দিব্য দৃষ্টি দেখাচ্ছে যে আমি কিন্তু স্বয়ং মানুষ নই, আমি স্বয়ং ঈশ্বর। তার দিব্য দৃষ্টি দেখে হরিদাস ডাকাত তার চরণে পড়ে গেল। এবং মাধবী বলছে, স্বামী তুমি স্বয়ং গোবিন্দকে চুরি করে নিয়ে এসেছো।
কি বাড়ি যাবো? কি করছিস? হ্যাঁ, বাড়ি যাবো?
এইখানে আমার প্রাণ গোবিন্দের সাথে মিলন হয়ে গেল। তখন আবার তার এই অলংকারগুলো গোবিন্দকে সাজিয়ে দিয়ে আবার বৃন্দাবনে রাখে আসে। সেখানে গোবিন্দ বলেছে, তোমাকে দই আমি খাওয়াইছি, অন্য কেউ খাওয়ায়নি, তোমাকে ঘাটে আমি পার করেছি।
ওই বাহিনী।
সেখানে হরিদাস বলেছে, হে প্রভু, আজকে যেমন তুমি আমাকে বৈঠা দিয়ে নদী পার করে দিয়েছ, এই মৃত্যুর সময় যেন তুমি আমাকে ভব নদী পার করতে পারো।
পিছনে পয়সা।